কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন গহীন পাহাড়ে আরসার আস্তানায় অভিযান চালিয়ে বিপুল আগ্নেয়াস্ত্র ও গুলিসহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেছে র‍্যাব। এ সময় মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীটির তিন সদস্যকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে উপজেলার 20 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বর্ধিত অংশের পেছনের লাল পাহাড়ে এই অভিযান চালানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel SM Sajjad Hossain. গ্রেপ্তারকৃতরা হলেন ওসমান, নেসার ও ইমান। তারা সবাই আরসার শীর্ষ সন্ত্রাসী। সাজ্জাদ হোসেন বলেন, 20 নম্বর রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন গহীন পাহাড়ে দুষ্কৃতকারীদের একটি দল আস্তানা গড়ে তুলে দীর্ঘদিন ধরে নানা অপরাধ সংগঠন করছে খবরে বুধবার গভীর রাতে র‍্যাবের একটি দল অভিযান চালায়। কয়েক ঘণ্টা ধরে চালানো অভিযানের এক পর্যায়ে সন্দেহজনক আস্তানাটি ঘিরে ফেলে র‍্যাব সদস্যরা। উপস্থিতি টের পেয়ে কয়েকজন সন্ত্রাসী পালিয়ে গেলেও তিনজনকে আটক করতে সক্ষম হয়। পরে আস্তানাটি তল্লাশি করে 14টি দেশীয় তৈরি বন্দুক ও অর্ধশতাধিক গুলিসহ বিভিন্ন সরঞ্জাম পাওয়া যায়। র‍্যাবের এই কর্মকর্তা বলেন, আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি, আরসার সদস্যরা গহীন পাহাড়ে আস্তানাটি গড়ে তুলেছিলেন। এই আস্তানা ব্যবহার করে তারা রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্য বিস্তার সহ নানা অপরাধ সংগঠন করছিল। উক্ত বিষয় নিয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানানোর কথা বলেছেন lieutenant colonel SM Sajjad Hossain.